এইভাবে একটা বাড়ি করে রেখেছেন, তো এই বাড়িটা করার পরে যে আপনি যে রডটা যে এই সাইডে ওই সাইডে আপনি যে ছেড়ে রেখেছেন, নিশ্চয় এই রডটা দেখে মনে হচ্ছে পরবর্তীকালে আপনার এদিকে বাড়ানোর সম্ভাবনা রয়েছে বাড়িটা। তাহলে আপনি এই জিনিসটা করে রেখেছেন, আপনি কি জানেন যে বর্ষার জলে এটা কিন্তু নষ্ট হয়ে যাবে, রোদে আর বর্ষার জলে কিন্তু জং ধরে দুই চার বছরে এই জিনিসটা নষ্ট হয়ে যাবে, পরবর্তীকালে আপনার কাজে লাগবে না। এখন হয়তো আপনি বলবেন পেন করে দেবো, পেন করা থাকবে, এটাকে যদি আপনি পেন করে দেন তো পেনটা আপনার বেশি দিন টেকে না। তারপরে হয়তো বলবেন ঘোলা ঘোলা লাগিয়ে দেবো, ঘোলা ঘোলাটাও বেশি দিন টেকে না, রোদ্রের রোদ্রের তাপ আর যখন জলটা জল যখন শোষণ করবে সেই ক্ষেত্রে কিন্তু আপনার ওই জায়গাটা কিন্তু রডটা আরও বেশি হয়ে ফুলে যাবে আর বেশি দিন টেকবে না, তো বেশি প্রোটেক্ট কিন্তু করতে পারবে না আপনার এইটা এই রডটাকে। তো এই ক্ষেত্রে আপনি কি করতে পারবেন, এই জায়গাতে এমন একটা ট্রিক্স আছে, ওই ট্রিক্সটা ফলো করলে কিন্তু আপনার এই রডটা কিন্তু এরকমভাবে কেউ ভেঙেও নিতে পারবে না, কারো কোনো ক্ষতিও হবে না। তারপরে আপনার যেমন থাক যেমন এই রডটা আছে ষোলো আনাতে ষোলো আনায় থাকবে, আমি গ্যারেন্টি নিচ্ছি একশোর মধ্যে একশো পার্সেন্ট এক পয়সাও ক্ষয় হবে না। যে আপনি কম সিমেন্ট দিয়ে এটাকে কম কম সিমেন্ট দিয়ে যেমন ঢালাই করে ঠিক তেমনি এমনভাবে এই যে যেমন বিমটা আছে তেমনিভাবে আপনি ঢালাই করে এই মুখটাকে বন্ধ করে ঢালাই করে দেবেন, পরে শাটারিংটা খুলে নেবেন, এই জিনিসটা থেকে যাবে। আপনি পরবর্তীকালে যখন এটা করবেন সেটা ভেঙে নিয়ে আবার এখান থেকে স্টার্টিং। এই রডটাকে ভেঙে নিয়েছে, এটার আরও একটা লাভ, আপনি এক্সট্রা ঢালাইটা করে রাখলে কিন্তু এভাবে ভেঙে ভেঙেও নিতে পারবে না। আর হয়তো আপনি ভাবছেন যে আমি এত ঝামেলা করতে যাব না, আমি এত ঝামেলা করতে যাব না, আমি প্লেন প্লেন করে রাখবো, পরে পরবর্তীকালে হয় যদি আমি করি এখানে বা করবো, তো আমি এখানে রডটাকে এই কলমটাকে কাটবো, কলমটাকে বিমের ওইখানটা কলমটাকে কেটে আমি ওখানে রড লাগিয়ে তারপরে জয়েন করবো। কিন্তু এটা ভুল পদ্ধতি, এটা কিন্তু করতে দেবেন না। এটা করলে কিন্তু আপনার যে বাড়ির যে মেরুদণ্ড এটাকে কিন্তু আপনি শেষ করে দিচ্ছেন। মানে আপনার বাড়ির আপনার যে পা আছে পা, এই পাটাকেই আপনি ভেঙে দিচ্ছেন। তো অতএব ভাঙা পায়ে আপনি বেশি লোড নিয়ে থাকতে পারবেন না, এটা এটা স্বাভাবিক কথা, আপনাকে বোঝানোর কিছু নেই। তো এটাকে আপনি কি করতে পারবেন, এটাকে মেশিন দিয়ে আপনি হোল করতে পারবেন, মেশিন দিয়ে হোল করে আপনি রডটা ঢুকে এখান থেকে ই করবেন। কিন্তু আমি বারবার বলে দিচ্ছি, কথাটা কানে কানে গুঁজে নিন, আপনি কিন্তু কলম কিন্তু ভাঙবেন না। কলম ভাঙলেই কিন্তু আপনার বিপদ, মানে আপনার বিল্ডিংয়ের মেয়াদটা কমে যাচ্ছে, আপনার বিল্ডিংয়ের যে কলামটার যে শক্তিটা আছে সেই শক্তিটা কিন্তু সে হারিয়ে ফেলছে। অতএব কলামটাকে ভাঙা যাবে না, কলমটা ভাঙবেন না।